নমস্কার বন্ধুরা, sroyspecial চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আশা করছি সকলেই ভালো আছেন। আর এখন তো ভালোই মোটামুটি বর্ষা শুরু হয়ে গেছে। এই বর্ষার ওয়েদারে আমাদের ছাগলটাকেও ঠিকঠাক ট্রিটমেন্টে রাখতে হবে, আর যাতে ঠান্ডা না লাগে সেদিকেও খেয়াল রাখতে হবে। এছাড়াও আমাদের খেয়াল রাখতে হবে যাতে ছাগল বর্ষার সময় খাবারটা পর্যাপ্ত পরিমাণে পায় এবং তাদের পেটটা ভর্তি থাকে। আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে বর্ষাকালে খাবারের একটু সমস্যা হয়, কেননা বেশিরভাগ সময় খাবারটাই মানে আপনাকে কেটে এনে তাদের মুখের সামনে দিতে হবে। অনেক ছাগলই আছে কাটা ঘাস খেতে চায় না, আবার অনেক ছাগল আছে কেউ খড় খেতে চায় না। এরকম নানান সমস্যা থেকে কিন্তু আমরা চাষিদের বা খামারিদের কিন্তু চেষ্টা করতে হয় সেই খামারটা বা সেই ছাগল বা গরু যাই হোক না কেন সেটাকে টিকিয়ে রাখা বা এগিয়ে চলা। কিন্তু এই টিকিয়ে বা এগিয়ে রাখার জন্যই কিন্তু আমাদের পরিশ্রমটা প্রচুর পরিমাণে করতে হয়। আর আমার ছাগল ঘরের সামনে একটা তিরপলের একটা ঘর করে রেখেছি, এখানটায় বর্ষার জন্য দিনের বেলা এখানে থাকে, আর বর্ষা হলে রাতেতে ঘরে থাকে। মানে দিনের টাইমটা এখানে আর বর্ষার টাইমটা ঘরে। এই তিরপলটা এখানে বেঁধে রেখেছি, এপাশের মধ্যেই ছাগল থাকে যাতে বর্ষা যাতে না ভেজে। তবে এই যে জায়গাটা করে রাখা ভালো, এক্ষেত্রে দুটো জায়গা থাকলে কী হয়, একটা সেফ সাইড হয়ে থাকে দিনে এবং রাতের জন্য বর্ষাকালে। কেননা ঘরের মধ্যে ছাগলকে যদি রেখে দিই বর্ষায়, দিনের বেলা পেশাব পায়খানা করে কাঁড়ি করে দেবে, এখানে রাতের বেলা থাকতে তাদের কষ্ট হবে, অর্থাৎ তাদের পেশাব থেকে কিন্তু গন্ধ হবে, সেটা থেকে তাদের রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। এই জন্য খেয়াল রাখতে হবে সবসময় ছাগল পালনের ক্ষেত্রে যতটা সম্ভব ছাগলের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততটাই ভালো। এছাড়াও খেয়াল রাখতে হবে আপনাদেরকে ছাগলকে পর্যাপ্ত পরিমাণে খাবার 2 থেকে 3 টাইম অবশ্যই দিতে হবে। এর মাঝখানে আমি আপনাকে আমার ঘরটা দেখাই, ছাগল ঘরটা। যে ঘরটায় কিন্তু কোনো মাচা পদ্ধতি নেই, শুধু বাঁশের চেরা চারদিক দিয়ে ঘেরা এবং মাটিতেই আমার ছাগল রাখতে হয়। এই পরিস্থিতিতে মোটামুটি আমি ছাগল পালন করি। তবে চেষ্টা করবেন আপনাদের যদি সম্ভব হয় তাহলে আপনারা কিন্তু মাচা পদ্ধতি অবলম্বন করতেই পারেন, এবং মাচা পদ্ধতিতে ছাগল পালন খুবই ভালো এবং লাভজনক। সেক্ষেত্রে রোগটা কম হয়। যদি বলেন কেন যে আপনি তারা করেননি, আমি করিনি কারণ আমার অ্যাকচুয়ালি অর্থের অভাবেই আমি করিনি, যার জন্যই। আপনাদের সম্ভব হলে অবশ্যই করতে পারেন, না করলে নেই। তবে এই যে দেখুন, আমি ছাগল পালনের সাথে আমার অনেকগুলো বাগান আছে, এটা ঘরোয়া বাগান, এই কিন্তু অ্যাকচুয়ালি এটা হচ্ছে ঝিঙে শসা উচ্ছে একসঙ্গেই রাখা আছে, তিনটে সবজিকে এখানে। এবার সে ঢেঁড়সটাও আছে দু চারটে, ছোটো মতো করে বাগানটা। শসা গাছটা দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ছাগলের মলে এবং খড়কুচি এক জায়গায় অ্যাডজাস্ট করে এই বাগানটা করা। আর এখানে আমরা এক বছর আগে খড় আর ছাগলের মলটাকে কাঁড়ি করে পচিয়ে মাটি কুপিয়ে সেইখানে সবজিটা লাগিয়েছি, আর খুব সুন্দর হারেও হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণে ফলনও হবে। আর এই ছাগলগুলো পালনের জন্য যতটা খাবার আমরা কিন্তু ওই পাশে যে পাড়গুলো দেখাচ্ছিলাম, ওই পাড়গুলো থেকে কিন্তু আমি কেটে এনে এদেরকে খাওয়াই। অর্থাৎ আগা কাঠি, যেহেতু বর্ষার সময় তো ওরা বেশি ভিজে ঘাস বা গন্ধযুক্ত কোনো খাবার ঘাস খেতে চায় না, অর্থাৎ আমাকে চেষ্টা করতে হয় যতটা সম্ভব আগালি কেটে ঘাস খাওয়ানোর। আর এই সময়টা টোটালি ছাগলকে আমার কাটা ঘাসই খাওয়াতে হয়, কেননা অ্যাকচুয়ালি এরা বর্ষায় মাঠে আমার দেওয়ার জায়গা নেই, সব তো আল আর বেশিরভাগই বাগান, অর্থাৎ আমাকে যা করতে হবে কাটার উপর নির্ভর করে তাদেরকে খাওয়াতে হবে। আর আমাদের ঘরটায় দেখতেই পাচ্ছেন গরিবের ছাগলের খামার, চারিদিকে ছেঁড়া শাড়ি, তিরপল ছেঁড়া, আর একটু এরকম অবস্থা। যাই হোক, মোটামুটি তবুও আমার ছাগল খামার করে এবছর আমার লাভটাও প্রচুর পরিমাণে হয়েছে। প্রচুর বলতে তেমন কিছু না, 40 থেকে 50 হাজার টাকা আমি ছাগলের লাভ এবছর ইনকাম করেছি। কেননা আমার এবছর ছাগলটা অনেকটাই ছিল, অনেকটাই। আর আমার হঠাৎ একটা দুর্ঘটনা ঘটার জন্য আমি ছাগলটা বিক্রিও করি, অনেক ছাগল। এখনও ছাগল যদিও আমার অল্প আছে, খুব যে বেশি আহামরি তা নয়, কিন্তু তার মাঝখানেও আমি ছাগল পালনটা ধরে রেখেছি। এবং আমাকে আছে, আমি এখন চিন্তায় আছি, এখন তো আমার 3-4টে আরও বড় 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 দেশি বকরি আনতে হবে খামারটায়। আর তার মাঝখানেও কিন্তু আমার এই বাগানগুলো কিন্তু আমাকে খুব সাপোর্ট করে। বাড়ির দিক থেকে সবজি আমার কিনতে হয় না। এখানে দেখুন, যেমন এখানে আছে এই যে তরমুজ গাছ আছে, এই যে তরমুজ গাছ, তারপরে হচ্ছে চাল কুমড়ো গাছ। এটা কিন্তু এই ছাগলের যে মলের উপরেই ফেলে তার উপরে দানা লাগানো। এই যে তরমুজটা সবে ধরেছে, আর ওই পাশে একটা বড় তরমুজ আছে, পরে দেখাচ্ছি। আর এ পাশে আমার ঝিঙে, লাফা, বটবটি, তুরুল, মাচা সব এই সারের উপর থেকে কিন্তু জৈব সারের, ছাগলের মল থেকে সব পচিয়ে, খড় পচিয়ে আমি এইসব করেছি। আর বাগানটা খুব সুন্দর দেখতে পাচ্ছি, চারদিক দিয়ে ছনি লেবে পড়ছে যে আগাগুলো। আর এটা পুরোটাই কিন্তু এই ছাগলের মল পচিয়ে কাঁড়ি করা এখানটায়, যার জন্য গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর লেবু গাছের উপরে উঠেছে এই চাল কুমড়ো, এদিকে বটবটি, লাফা বটবটি প্রচুর পরিমাণে ধরেছে, অনেক তুলে বিক্রি হয়ে গেছে এবং খেয়েওছি। ঘরে খাওয়াটার সমস্যা হয় না, ঘরের সবজিটা এখান থেকে হয়ে যায়। আর এখানে ঝিঙের ফুল ধরেছে, ঝিঙে ফলও এসছে ছোটো ছোটো। তবে এই ছাগল পালন করে কিন্তু আমার একদিক দিয়ে যেমন সবজির দিক থেকে খুব ভালো সাবসিডি পাচ্ছি, যেমন মানে ওদের মলটা পচিয়ে আমি জৈব সারটা পেয়ে যাচ্ছি এবং ভালো গ্রোথ গাছে, সত্যি কথা বলতে প্রচণ্ড গ্রোথ। আর হালকা জৈব সার দিয়ে, সরি হালকা বলা ভুল হবে, জৈব সারটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাসায়নিক সারটা হালকা দিয়েই গাছের গ্রোথ খুব সুন্দর। তা আপনারা গাছের ছবিটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা পুরোটা কিন্তু এই যে কাঁড়ি করা উঁচু, এটা পুরো জৈব সার, মানে ছাগলের মল কাঁড়ি করা। এইভাবেই চলছে মোটামুটি বাগান, সবজি বাগান, পুকুরের মাছ, এইভাবে চলে যায়, অসুবিধা হয় না। আর ছাগল পালন তো আছেই, মোটামুটি ভালোই ইনকাম হয়। ঘরোয়াভাবেও আপনারা ছোটোখাটো করে ঘরোয়া সবজির বাগান এবং ছাগল পালন করতে পারেন। আমি বলবো না আপনি 50টা 30টা পুষুন, ছোটো করে করে দেখুন, আপনি প্রফিট পাবেন। প্রফিট পেলে তারপর নয় বাড়াবেন। এই প্রফিটটা আপনারা কিন্তু দেখবেন ভালো হবে। এই দেখুন কত সুন্দর একটা তরমুজ, এইগুলো তরমুজগুলো কিন্তু এই পড়েই হয়েছে গাছটা, কিন্তু আমি লাগাইনি। তরমুজকে ফেলে দিয়েছিলাম জৈব সারের উপরে, সেই দানা থেকে দেখলাম 2-3টে গাছ হয়েছে। আর দিকে চাল কুমড়োর দানা, চাল কুমড়োর মধ্যে বড়ি দেওয়া হয়েছিল, সেখান থেকে দেখছি চাল কুমড়ো, তার মানে খুব সুন্দরভাবে হয়েছে জৈব সারের উপরে। আর এইটা দেখুন চিচিঙ্গে, চিচিঙ্গা গাছটা প্রচুর পরিমাণে ছনি, সে ছনি কী বলবো, প্রত্যেকটা ডোগায় ডোগায় ছনি ভর্তি। এবং এর সঙ্গে আমার আরও নেট জোগাড়, মানে জাল জুড়ে দিতে হবে, এত পরিমাণে ছনি আসছে।
জায়গাটা ছোটো হয়ে গেছে, বাড়াতে হবে। এটা ছাগল ঘরের পূর্ব দিকের সাইডে এটা কিন্তু গাছগুলো লাগিয়েছিলাম। জৈব সারগুলো ছাগল ঘরের পাশেই কাঁড়ি করতাম, বেশি দূর নিয়ে যেতে পারতাম না। এখানে খাবার তার সঙ্গে খড় মিক্সড করে পচিয়ে জায়গাটা পুরো সমান করে কোদাল দিয়ে তারপরে এবছর আমি সবজি লাগিয়েছি। খুব সুন্দর হারে হয়েছে, সত্যি অভাবনীয়। ঘরোয়ার দিক থেকে আমার ঘরে সবজি যেমন কিনে খেতে হচ্ছে না, ঠিক তেমনি আমার কিন্তু বাজারেও বিক্রি করতেও সুবিধা হচ্ছে। ছাগল পালনের সাথে এটাও আমার এক্সট্রা ইনকাম বলতে পারেন। এপাশে কুমড়ো বাগানটা দেখুন, ওই যে জালের উপরে একদম সোজাসুজি, এই কুমড়ো বাগানটাও খুব সুন্দর হারে হয়েছে, গাছটা তেজও ভালো। আর এদিকে হলুদ বাগান, এগুলো সব জৈব সার। আর এই পারে যে ঘাসগুলো, এই পাড়ের ঘাসগুলো আমার ছাগলের জন্য, মানে এদিক থেকে সব দিক থেকে আমার ছাগলের ঘাসটা কমপ্লিট হয়ে যায়। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন। ধন্যবাদ সকলকে। এবং কমেন্ট করলে অবশ্যই কে কোথা থেকে কমেন্ট করছেন একটু বলবেন দয়া করে। ধন্যবাদ।